কুমিল্লা ৬ নির্বাচনী আসন সদর, সদর দক্ষিণ বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরী বলেন, আমি কামলা, আমাকে কাম করার সুযোগ দেন। একবার সুযোগ দিয়ে দেখেন, আমি আপনাদের নিরাশ করব না। শুক্রবার সন্ধ্যায় নগরের চকবাজার বাস স্ট্যান্ডে আয়োজিত নির্বাচনী পথসভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, গত ১৫ বছর ফ্যাসিস্ট সরকারের সময় কুমিল্লায় কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি। কুমিল্লায় বিগত দিনে উন্নয়ন হয়েছে বিএনপি সরকার ক্ষমতায় থাকাকালীন। আপনারা একবার আমাকে ভোট দিয়ে তারেক জিয়াকে প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ দিন, তাহলে দেখবেন কুমিল্লা পাল্টে যাবে। বিশ্বের অন্যতম মহানগরে পরিণত হবে এই কুমিল্লা। দলের প্রশ্নে, ধানের শীষের প্রশ্নে কুমিল্লার নেতারা আজ ঐক্যবদ্ধ। আমি মহানগর ও দক্ষিণ জেলার নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। আধুনিক রাষ্ট্র কাঠামো বিনির্মাণে ৩১ দফা বাস্তবায়নের বিকল্প নেই। তিনি বলেন, বিএনপিতে কোনো নেতৃত্ব সংকট নেই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে সিদ্ধান্ত দেয়, দলের টপ টু বটম সকল স্তরের নেতাকর্মীরা সেই সিদ্ধান্ত অক্ষরে অক্ষরে পালন করে। গত ১৫ বছর আমি ও আমার পরিবার রাজপথে লড়াই সংগ্রাম করেছি, মামলা খেয়েছি, জেল খেটেছি। জুলাইয়ের গণ অভ্যুত্থানে আমার মাসুম মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রাজপথে লড়াই করেছে, আপনারা অনেকেই দেখেছেন। আমি কুমিল্লার মানুষের জন্য সারা জীবন কাজ করেছি। এবার শেষবারের মতো আমাকে একটি সুযোগ দিন। আমি জীবনের শেষ সময়টা কুমিল্লার মানুষের জন্য কাজ করে যেতে চাই। নির্বাচনী পথসভায় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া, কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু, কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য সৈয়দ জাহাঙ্গীর আলম, কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উৎবাতুল বারী আবু, দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক আতিকুর রহমান মাহমুদ ওয়াসিম, কুমিল্লা মহানগর বিএনপির প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আমিরুজ্জামান আমির, দক্ষিণ জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও দক্ষিণ জেলা কৃষক দলের আহ্বায়ক মোস্তফা জামান। কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক স্বাক্ষর সার্বিক ব্যবস্থাপনায় ও দক্ষিণ জেলা ও মহানগর বিএনপির আয়োজিত নির্বাচনী পথসভায় আরও বক্তব্য রাখেন হুমায়ুন কবির, আবুল হোসেন, পৌরসভার সাবেক প্যানেল চেয়ারম্যান আব্দুস সালাম মাসুম, জাফর ইকবাল। পথসভায় সফল করার লক্ষ্যে মনিরুল হক সাক্কুর নির্দেশে বিভিন্ন ওয়ার্ড থেকে নেতাকর্মীরা সভাস্থলে হাজির হন।